কে এটা? Good morning. Radhe Radhe করে দাও, রাধে রাধে দু হাত দিয়ে নম করে দাও সবাইকে। নম। বাবা বলছো না বাবা, বাবাকে ডাক দাও তো একটু। হ্যাঁ বলো বাবা, বলো মা, মা বলো বাবা, মা বলো, মাকে একটু ডাক দাও,
বাবা, বাবা,
বলো মাম্মা। হ্যাঁ এসেছে, বলো যে ফুল তুলবে বলেছে আমাদের গাছ থেকে। বলো হ্যাঁ হ্যাঁ আসো। হুম আচ্ছা মাম্মাকে হামি করে দাও। ওলে বাবালে, আমি দিই একটা, তো নাকি নাকি করে দাও তো, নাকি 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 নাকি, আর তো নাকি নাকি করে দিই, নাকি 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 খেয়ে নিলাম, নাকি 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 খেয়ে নিলাম। তুমি একটু হামি করে দাও, এখানে একটা মাকে, এখানে একটা হামি করে দাও, এখানে একটা গালে। তুমি আমার সোনা বাবা, এ মা, তাহলে কি পচা বাবা? পচা বাবা না, আমার ভালো বাবা, ভালো বাবা তো। ওরে বাবা, ওই বাবা, ওই বাবা, তুমি খাও খাও করেছো? করেছো করেছো। হ্যাঁ ওই দেখো মিউ এসেছে, তোমার বন্ধু চলে এসেছে। ওই দেখো মিউ বাবু, দেখেছো? ওই দেখো মিউ বাবু, দেখেছো মিউ বাবু? এই মিউ বাবু চলে এসেছে। পাখি কোথায় বাবা? উপরে। পাখি কই ডাকে? ডাক দাও, পাখি কি করে ডাকে? পা। ঘোঘো কি করে ডাকে বাবা? তাই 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 মামা বাড়ি যায়, মামি দিল দুদু বাদু পিতু বই খায়, মামা আসছে লাঠি নিয়ে, পালাই পালাই পালাও পালাও, ভয় পালাও ভয় পালাও, পালাই পালাই। বাবা ইন the sky কোথায়? ওখানে। ও বাবা বাবা, আমার সোনা বাবা, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, বলো টাটা টাটা।
বাবা,